আসসালামু আলাইকুম, welcome to Mukta kitchen house. আজ আমি আপনাদেরকে হাঁসের গোশ রান্না করে দেখাবো। প্রথমে আমি হাঁসটাকে মশলা দিয়ে মেখে নিব। পেঁয়াজ কুচি, জিরা বাটা 1 চামচ, রসুন বাটা 1 চামচ, আদা বাটা 1.5 চামচ, শুকনো জাল বাটা 2 চামচ, লবণ পরিমাণ মতো, হলুদ পরিমাণ মতন, সরষার তেল দিব। সরষার তেল দিয়ে গোশটা মেখে নিলে ভালো লাগে। হাঁসের গোশ যত সুন্দর করে মাখাবেন তত সুন্দর স্বাদ হবে। শীতকালে হাঁসের গোশ খেতে অনেক মজা, আমার কাছে তো অনেক মজা লাগে, কিন্তু আমাকে বাড়ি কয়টা পাগলি আছে যা তারা হাঁসের গোশ খেতে পারে না। কি জন্যে জানেন? এই পা দেখে, পা দেখলেই ওখানে কেমন হয়ে যায়। হাঁসের গোশ ভালো করে মেখে নিয়েছি, 30 মিনিট রেখে দিব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে নিব। মাখানোর সময় আমি তেল দিয়ে নিয়েছি, তাই এখন একটু তেল কম দিব। দারচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ। মশলা কিছুক্ষণ নেড়ে নিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ লাল করে ভেজে নিয়েছি, হাঁসের গোশ দিয়ে দিব। তেলের সাথে পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিব। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি, 10 মিনিট ঢেকে দিব। গাইজ, লাল লাল করে ভেজে নিয়েছি আমি হাঁসের গোশটা। যত সুন্দর করে কষাবেন তত স্বাদ ভালো লাগবে। অল্প করে পানি দিয়ে দিব।
সেদ্ধ হওয়ার জন্য 10 মিনিট ঢেকে দেব। 10 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিব। গোশ আমার সেদ্ধ হয়ে গেছে, এখন মশলা দিয়ে দিব। এখানে আমি দারচিনি, এলাচ, লবঙ্গ শিলে বেটে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিব 1.5 চামচের মতন। মশলা ভালো করে মিশিয়ে নিয়েছি। 2-3 মিনিটের মতন আমি ঢেকে দিব, যাতে মশলার ঘ্রাণটা বেরিয়ে না যায়। 2 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিব। হাঁসের গোশ রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।